তো হ্যালো গাইস, তো আজকে তোমরা দেখতে পাচ্ছ থাম্বনেলে তো নিশ্চয়ই দেখতে পেয়েছো যে আজ কি হতে চলেছে। আজকে আমার কাছে আছে আনার, বম এবং জেনারেটর। তো চলো আমরা আলাদা আলাদা জায়গায় রেখে এটা ফাটাবো, তো কেমন লাগে সব বম আনারকলি আছে। আনার তো সবাই ফাটায় গাইস, তোমরা বুঝতেই পারছো। আমরা আজকে ভিন্নভাবে ফাটাবো। তো দেখা যাক ভাঁড় নিয়ে আনার ফাটাবো, যে ভাঁড়টাকে আনার ফাটাতে পারে কিনা। তো চলো সেট আপটা করে নিই। তো গাইস, তো দেখতে পাচ্ছ আমরা সেট আপ করে ফেলেছি, ঠিক আছে। তো এই ভাঁড়টা লাস্ট ভাঁড় এই চাপিয়ে দিলাম। তো এবার আমরা আগুন দিয়ে দেখবো যে ভাঁড়টাকে ফাটাতে পারে কিনা। সাবধান, আমরা আগুন দিচ্ছি, তোমরা দেখতে থাকো। তো গাইস কাছে নিয়ে এসো, কাছে নিয়ে এসো। তো গাইস ফাটিয়ে দিয়েছে, ফাইনালি ফাটিয়ে দিয়েছে গাইস, দেখতে পাচ্ছ। তো গাইস দেখতে পাচ্ছ ভাঁড়টাকে পুরো ফাটিয়ে ফেলেছে। ভাঁড়টা প্রচন্ড গরম হয়ে আছে, হাত দেওয়া যাচ্ছে না। তো আমরা এর উপরে হালকা চির খেয়েছে, এর উপরে আবার একটা দিয়ে আবার দেখবো যে এটা পুরো ফাটাতে পারে কি না। তো এই তুবড়িটা আমরা ফেলে দিলাম, জাস্ট আমরা আরেকটা তুবড়ি লাগিয়ে নেবো এখানে। তো গাইস আর একবার দিয়ে দেখছি যে পুরো ফাটাতে পারে কি না। ও গাইস ফাটাতে পারলো না, ভাঁড় আগের থেকে বেশি ড্যামেজ খেয়েছে। এদিকে দেখো, এদিকে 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 পুরো গোল ভাবে ভাঁড়টা ভাঙবে। তো চলো, এটা তো ফেল হয়ে গেল, ভাঁড়টা ফাটাতে পারলো না। নেক্সট আমরা দেখাবো বম। তো গাইস বমটাকে এবার অন্যভাবে ট্রাই করা যাক। তো হ্যালো গাইস, আমরা এই ভাঁড়ের মধ্যে একটা ভাঁড় নিচে একটা ভাঁড় উপরে, তার মধ্যে আমরা এই চকলেট ফিট করে দিয়েছি, ঠিক আছে। তো দেখো ভাঁড়টাকে কতটা চড়চিড় করতে পারে। চলো আগুনটা দিই, সাবধান গাইস, আগুন দিচ্ছি, চলো। তো দেখতেই পাচ্ছ কেমন ফায়ারিং হলো। তো বিশ্বনাথ, চলো আর একটা এক্সপেরিমেন্ট করা যাক অন্য জায়গায়, কোনো মাটির নিচে রেখে বা গাছতলায় রেখে ফাটাতে পারে কিনা। চলো এবারে আমরা কিসে ফাটাবো সিদ্ধান্ত নিয়েছি। এবারে আমরা ফাটাবো এই সরু এরিকা গাছে, তো দেখতে পারবে। তো চলো বমটা গুঁজে নিলাম, বমটা ঠিকঠাক রাখলাম। এবার দেখতে পাচ্ছি যে এটা ফাটাতে পারে কিনা, একে নর্মালি গাছ কিছু নেই। তো চলো আগুনটা দিই গাইস, আগুন দিচ্ছি সাবধানে। তো ফায়ার, ও ভয় লাগছে। তো গাইস ভাগো।
করে দিয়েছে, কি অবস্থা। তো চলো এবারে আমরা অন্য একটা জায়গায় একটা মাটির নিচে রেখে ফাটাবো। তো গাইস আমরা বলেছিলাম যে মাটির নিচে ফাটাবো, মাটির নিচে একটা ছোট্ট মতো গাড্ডা করে দিয়েছি, তার মধ্যে রাখছি কি চকলেট। চকলেটটা রেখে আমরা একটু চার সাইড থেকে মাটি দিয়ে দিই, চার সাইড দিয়ে মাটি দিয়ে দিলাম। ফাইনালি আমাদের বম চাপা দেওয়া কমপ্লিট, মাটি আমরা চার সাইড থেকে দিয়ে দিয়েছি মোটামুটি ভাবে। তো চলো এবার আগুন দেওয়ার পালা, তোমরা দেখতে থাকো গাইস, সাবধান, আগুন দিচ্ছি গাইস। তো গাইস ভাগো। তো গাইস বুঝতেই পারছো এটা ফাটলো না, এটা জাস্ট যে কোনো মিস্টেক করেছে। তো চলো নেক্সট এটা ট্রাই করা যাক, তো এসো। তো গাইস আমরা নেক্সট বম এটি লাগিয়ে দিয়েছি, তো কমপ্লিট মাটি দেওয়া। চলো আর একবার আগুন দিয়ে দেখি এটা কি রিয়াকশন দেয়। গাইস আগুন দিয়ে দিয়েছি, তো দেখতেই পাচ্ছ দেখতে পাচ্ছ কতটা গাড্ডা করে দিয়েছে। আমরা খুলেছিলাম একটুখানি, জাস্ট কতটা গাড্ডা করে দিয়েছে। তো চলো আমাদের নেক্সট ভিডিও থাকবে কিসে, ময়দার মধ্যে আমরা বম ফাটাবো। তো গাইস ফাইনালি আমরা গাড্ডাটা আগে তো দেখেছো যে বমটা ফাটিয়েছিলাম তাতে গাড্ডার মুখ করে নিয়েছি, আগে ছিল বা জাস্ট এর মধ্যে কিছু ময়দা আমরা ছড়িয়ে নিয়েছি, আর এর মধ্যে বমটা আমরা দিচ্ছি, লাগিয়ে দিচ্ছি, দিয়ে চার সাইড দিয়ে কিছুটা ময়দা চার সাইড কভার করে নেবো আমরা। ময়দা দিয়ে কমপ্লিট। এবারে আমরা দেবো কি আগুন, বমের মুখে আমরা দেবো আগুন, সেই ফিলিংস তো গাইস দেখতে থাকো, আমরা আগুন দিচ্ছি গাইস। তো গাইস খুবই সাবধান। তো আমাদের তো ময়দা ফায়ারিং কমপ্লিট। তো এবার নেক্সট কি আসছে, নেক্সট আসছে আমাদের জেনারেটর। তো দেখতে থাকো। তো আমাদের ফাইনালি জেনারেটর বাজি সেট আপ কমপ্লিট। তো জাস্ট আমরা এবার আগুন দেওয়ার পালা, কি আগুন দেওয়ার পালা। তো দেখতেই থাকো আমরা আগুনটা দিচ্ছি, আগুন দিচ্ছি গাইস। তো আগুন ফাইনালি দিয়ে দিয়েছি, রিয়াকশনটা দেখতে থাকো গাইস।
গাইস দেখতেই পাচ্ছ ও সেই লেভেলের গরম গাইস। তো ফাইনালি আমরা এটা জ্বালানো আমাদের কমপ্লিট। তো নেক্সট নেক্সট আমরা কি করব, নেক্সট আমরা ফাটাবো এই ডামের মধ্যে আমরা এই চকলেট বম। তো দেখতে থাকো। তো গাইস আমাদের ডাম কমপ্লিট। তো চলো চকলেটটা আমরা ঢোকাবো কিসে, ডামে। তো ডামটা কতটা হাইটে হাইটে তুলতে পারে গাইস আমরা দেখবো। তো চলো খুব সাবধানতা ভাবে করতে হবে কাজটা। তো গাইস আগুনটা কম সেই লেভেলের গাইস ওপরে তুলেছে গাইস, তো ডামটাকে গাইস ফাটাতে পারেনি। তো চলো আমাদের নেক্সট হচ্ছে কি, তো আমরা এখানে সবকিছু করে নিয়েছি। আমাদের নেক্সট প্ল্যান হচ্ছে এটাই, ঠিক আছে। আমরা ময়দা চার সাইড করে নিয়েছি, প্লাস একটা ভাঁড়েতে আমরা বম ময়দা দিয়ে কভার করে দিয়েছি গাইস, আর সাইডে কিছু ময়দা আমরা ছড়িয়ে দিয়েছি, ঠিক আছে, যাতে ভালো ওড়ে। তো আমরা এবার কি করব, এর আগুনটা দিয়ে আমরা ডামটা চাপিয়ে দেওয়া হবে, ঠিক আছে। তো জাস্ট এবার আগুন দেওয়ার পালা, তোমরা দেখতেই থাকো। এটা সব থেকে ভিডিওর মধ্যে সেরা ভিডিও এটা হতে চলেছে গাইস। তো আগুনটা জাস্ট আমি দিয়ে দেবো, খুব সাবধানতা ভাবে আগুনটা দিতে হবে গাইস। তো আগুনটা আমি সেই দিলাম গাইস, সাবধান গাইস, আগুন পেয়েছে গাইস। তো গাইস ভিডিওটা এত দূরই ছিল, ঠিক আছে। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে, ঠিক আছে। নেক্সট ভিডিওর জন্য আমাদের সাথে থাকবে।